সংসারের জিনিস পাচ্ছেন একশো তিরিশ টাকা, সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো একশো তিরিশ টাকা। ভাই আর বাবির দরকার খালি আসে, এই যে আমার রাখছে খালি দুশো টাকার পণ্য একশো তিরিশ টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য ভাইয়া। এই যে আসেন দূর দূরান্ত থেকে আগত ভাই বোনেরা, এই যে কুকারিসের আইটেম পাচ্ছেন একশো তিরিশ টাকা, একশত তিরিশ টাকা।
তো ভাই এটা প্যাভিলিয়ন নাম্বার কত?
পাঁচ।
Foreign pavilion. তো ভিউয়ার্স এটা হচ্ছে হোমটেক্সের ঠিক উল্টো পাশেই ফরেন প্যাভিলিয়ন পাঁচে আসলেই কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা Product ই একশো তিরিশ টাকা করে। তো ভাই এগুলো একশো তিরিশ টাকা করে? হ্যাঁ,
জি ভাইয়া একশো তিরিশ টাকা। আপনি যে কোনোটা নেবেন একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। তো এখানে কি কি আছে মোটামুটি?
স্টিলের সামগ্রী, কুকারিসের সামগ্রী, ছোট বড় আইটেম গুলো আছে।
আচ্ছা
আপনি
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কোকারি সামগ্রীগুলো আছে। তো আমি একটু দেখা যাই। আচ্ছা চামচ এখানে কয় পিস করে?
এখানে ছয় পিস আছে, বারো পিস আছে, তিন পিস আছে।
আচ্ছা, তো এগুলো আচ্ছা এক একটা এক বান্ডিলে ছয় পিস করে,
এটা মেড ইন ইন্ডিয়া,
এক বান্ডিল ছয় পিস একশো তিরিশ, এটাও একশো তিরিশ।
ছয় পিস করে আছে।
আবার কতগুলো দুইটা আছে, এটাও একশো তিরিশ।
একশো তিরিশ টাকা না? তো এগুলো কিন্তু আপনারা কারি চামচ দেখাতে পারেন এগুলো। আচ্ছা বড়গুলো এগুলো
এগুলো ওয়ান পিস একশো তিরিশ।
এগুলো একশো তিরিশ টাকা করে। তো এগুলো কালার গ্যারান্টি কিরকম?
কালার
কালার গ্যারান্টি, হ্যাঁ। তো বেশ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাদের দরকার হয়ে থাকে।
ইন্ডিয়ান মাল
হ্যাঁ, এগুলো একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ,
তো এখানে মোটামুটি প্রত্যেকটা Product ই একশো তিরিশ টাকা করে। তো তো এখানে আমরা কিছু কেকের সাজ দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
একশো তিরিশ, এই দোকানে একশো তিরিশ।
একশো তিরিশ। আচ্ছা, তারপরে ফ্রুট স্ট্যান্ড গুলো,
কেকের বিরাস, এটা কম আপেল লাখার, এগুলো
হ্যাঁ হ্যাঁ, তো বেশ এগুলো আপনারা একশো তিরিশ টাকা করে নিয়ে আপনারা নিতে পারেন। তারপর এগুলো কি জিনিস ভাই এখানে?
এইগুলো স্ট্যান্ড প্লেট লেখা,
স্ট্যান্ড, হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড, প্লেট প্লেট রাখার র্যাক এগুলো।
আবার এই যেগুলো কফি
আচ্ছা
মিটার
আচ্ছা, কপি মেকার এটা। তো এটা কেমন দাম? এটাও একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। হ্যাঁ, এই যেগুলো ইনটেক
এই সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাচ্ছেন একশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে। তো এখানে কিছু জগ আছে পানির জারগুলো, হ্যাঁ
যে কোনো পণ্য কিনবেন আপনি একশো
জগ আছে
এগুলো
তিরিশ টাকা।
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা করে। ওকে, তো ভিউয়ার্স আমি চেষ্টা করেছি আপনাদেরকে একশো তিরিশ টাকা যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনার দেখানোর জন্য।
ভাই আসেন, ভাবি আসেন, আপনাদের জন্য এগুলো আসেন, খালি ভাই আর ভাবির জন্য।
তো এখান থেকে আপনারা কিন্তু অত্যন্ত অল্প দামে কিন্তু এই সুন্দর সুন্দর একশো তিরিশ টাকা দামের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন।
এই যে খালি সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশত তিরিশ টাকা।
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা এটা একটু দেখি।
এই যে কুকারিসের ছোট বড় আইটেম গুলো পাচ্ছেন একশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে, এটা হচ্ছে এটা ঘুটনি, ডাল ঘুটনি একশো তিরিশ টাকা করে।
কুকারিসের ছোট বড় আইটেম গুলো পাচ্ছেন একশো তিরিশ টাকা। ছোট বড় যে কোনোটাই নেবেন একশো তিরিশ টাকা, বড় ছোট যেটাই নেবেন একশো তিরিশ টাকা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একশো তিরিশ টাকা।
এই যে আসেন ভাই, আসেন ভাবি আসেন।
ওকে, তো ভাইয়া আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই যে দূর দূরান্ত থেকে আগত ভাই বোনেরা, আপনারা দূর দূর করে চলে আসছেন, খালি একশো তিরিশ টাকা।
আর এখান থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনারা সোজা চলে আসবেন। তো এটাও একশো তিরিশ টাকা।
দুশো টাকার পণ্য পাচ্ছেন একশো তিরিশ টাকা।
ওকে, তো আমি এখানে সিরামিক্সের কিছু গ্লাস দেখতে পাচ্ছি, এগুলো একশো তিরিশ টাকা।
বিশাল অফার ভাইয়া, মাথায় নষ্ট করে দিয়েছে আসছে কোম্পানি, বিশাল অফার দিচ্ছে কোম্পানি, বিশাল অফার একশো তিরিশ টাকা, একশত তিরিশ টাকা।
তো ওই পাশ থেকে আমাকে বড় বড় ডিশগুলো একটু দেখাও তো। তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এখানে কিছু, হ্যাঁ
এই সুযোগ সীমিত সময়ের জন্য এই যে একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকা ম্যাডাম।
এলে একশো তিরিশ টাকা করে। তো ভিউয়ার্স এগুলোর মধ্যে কিন্তু আপনারা যে ঘরোয়া বিভিন্ন ধরনের কাজ করতে পারেন।
আসছে যে কোনো পণ্য পাবেন একশো তিরিশ টাকা।
তো এগুলো একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে।
এই যে খালি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য ভাইয়া তিন পিস প্লেট আছে একশো তিরিশ টাকা,
এটা তিনটে একশো তিরিশ টাকা। ওকে, তো ভিউয়ার্স এই যে ট্রে সেট দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু আপনাদের ডাইনিং কিন্তু সার্ভিং এর জন্য আপনারা নিতে পারেন। তো এগুলোর দাম হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা করে।
তিন পিস প্লেট আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে ফরেন প্যাভিলিয়ন কত?
ওইটা মনে হয় সতেরো সাল।
না আপনার স্টলটা পাঁচ। তো এটা হচ্ছে ফরেন প্যাভিলিয়ন পাঁচে আসলে কিন্তু আপনার একশো তিরিশ টাকা দামের এই সুন্দর সুন্দর Product পেয়ে যাবেন।
জি জি, আমাদের পাঁচ নম্বর পেভিলিয়ন।
তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।